গুচ্ছগ্রাম পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করেছে। এর অন্যতম কারণ ছিল মেঘনার ছায়াতলে এর অবস্থান। কোম্পানিগঞ্জ, কবিরহাট, সোনাগাজী, ফেনী বিভিন্ন অঞ্চলের মানুষজন এখানে ঘুরতে আসেন মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য। গত ছাব্বিশে আগস্ট মুসাপুর রেগুলেটর ভেঙে যাওয়ায় মুসাপুর জাউবাগান অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আপনারা অনেকেই জানেন। আগের চেয়ে মুসাপুর পর্যটক অনেকটাই কমে গেছে। গুচ্ছ গ্রামের পর্যটক আগের চেয়ে দ্বিগুণ বেড়েছে, যা আপনি কল্পনা করতে পারবেন না। গ্রাম মানে সরলতা, ভালোবাসার প্রাকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের পূর্বের কথা মনে করিয়ে দেয়। প্রযুক্তির এই দ্রুতগতির যুগে গ্রামের মাটির ঘ্রাণ, মেঠোপথের নিস্তব্ধতা, সবুজ ধান ক্ষেতের প্রশান্তি কখনো মানুষের মন ছুঁয়ে যায়। যারা শহরে কোলাহল ক্লান্ত, তাদের কাছে গ্রামের জীবন মানেই এক টুকরো শান্তি, যা আপনাকে মনে করিয়ে দেবে হারিয়ে যাওয়া শৈশব, প্রাকৃতির কোমল ছোঁয়া, গ্রামের অন্যান্য ভালোবাসা যা কল্পনার বাহিরে। গ্রাম মানে শান্তি, গ্রাম মানে ভালোবাসা। ভিডিও।